আনন্দ হচ্ছে এখানে এসে, মানে প্রতি সপ্তাহে পড়াশোনার পর এরকম আনন্দ, এরকম বিনোদন খুবই ভালো লাগে। মানে প্রতি সপ্তাহে এত পড়াশোনার পর এরকম বিনোদন আর কি। আর এই তো পরিবেশ দূষণে যে আমাদের যে পরিবেশ দূষণ হচ্ছে, এটাই আমি আমার ছবির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। এই গাছ কাটার ফলে, তারপরে এই কলকারখানার কারণেই আমাদের পরিবেশটা দূষিত হচ্ছে এবং গরম বাড়ছে, এটাই আমি আমার ছবির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। এটাই আমার ছবি।
আমি এই জায়গায় প্রথমবারের মতো আসছি। আমার ছবি এঁকে খুব ভালো লেগেছে। আমার কাছে ওদের অনুষ্ঠানটা খুব ভালো লেগেছে। ছবির বিষয়বস্তু আমি লালবাগ কেল্লা, তারপরে পুরান ঢাকার যে ঐতিহ্য, সেই ঐতিহ্য সম্পর্কে আঁকছি।
এসে আমার চিত্রাঙ্কনের বিষয় হচ্ছে বঙ্গবন্ধু ও বাংলাদেশ। এখানে আমি আঁকাচ্ছি যে আমরা তো মুক্তিযুদ্ধ কখনো চোখে দেখিনি, কিন্তু বই পড়ে আমরা কল্পনার মাধ্যমে সেটাকে অনুভব করতে পারি এবং জানতে পারি যে মুক্তিযুদ্ধে কী হয়েছিল এবং বঙ্গবন্ধু কীভাবে আমাদের বাংলাদেশকে চিন্তা করেছিলেন। এবং আজকে আমার এই আয়োজনে এসে খুব ভালো লাগছে। এখানে অনেকে অনেক ধরনের সুন্দর সুন্দর ছবি আঁকছে, কুইজ প্রতিযোগিতা হয়েছে, এছাড়া আরও অনলাইনে প্রতিযোগিতা হয়েছে, সেগুলোতেও আমি অংশগ্রহণ করেছি।